এক নয় সাত এক সালের দুই ছয় মার্চ বাংলাদেশের মানুষ পাকিস্তানি শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ, তখন পশ্চিম পাকিস্তানের, বর্তমান পাকিস্তান, সাথে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক বৈষম্যের শিকার হচ্ছিল। এর ফলেই বাঙালি জাতির মধ্যে এক ধরনের ক্ষোভ জন্মায়। শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতা, সাত মার্চ এক নয় সাত এক তারিখে রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, এক বিশাল জনসভায় স্বাধীনতার ঘোষণা দেয়। এই ভাষণটি বাঙালি জাতির মুক্তির প্রতীক হয়ে ওঠে। দুই পাঁচ মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী ঢাকায় অভিযান চালায়, যা ইতিহাসে অপারেশন সার্চলাইট নামে পরিচিত। এতে হাজার হাজার বাঙালি নৃশংসভাবে নিহত হয়। এই বর্বরতার পর দুই ছয় মার্চ প্রথম প্রহরে শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা করেন। বাংলাদেশের জনগণ একত্রিত হয়ে মুক্তিযুদ্ধে অংশ নেয়। মুক্তিবাহিনী এবং সাধারণ জনগণ মিলিতভাবে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করে। নয় মাস ধরে চলা এই যুদ্ধের সময় বাংলাদেশের মানুষ অকল্পনীয় ত্যাগ স্বীকার করে। অবশেষে এক ছয় ডিসেম্বর এক নয় সাত এক তারিখে পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ একটি স্বাধীন দেশ হিসেবে বিশ্বের মানচিত্রে জায়গা করে নেয়।